বন্ধুরা, বিশ্ব উষ্ণায়ন নিয়ে একটি ভীষণ গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বিশ্ব উন্নয়ন নিয়ে সরব বিজ্ঞানীরা, বিতর্কে COP29 অথবা সংক্ষেপে COP29। একটি প্রথম শ্রেণীর দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছে 25 নভেম্বর 2024। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন যে পরিবেশ সংক্রান্ত খবর ভীষণ গুরুত্বপূর্ণ হয় চাকরির পরীক্ষার জন্যে, এবং COP29 অথবা COP29 বলুন বা COP28, COP27, এর আগের যে অনুষ্ঠান বৈঠকগুলি হয়েছে সেগুলো নিয়েও কিন্তু একাধিকবার প্রশ্ন এসেছে। তো এটি ভীষণ গুরুত্বপূর্ণ, যেহেতু এটি এবছর অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানের রাজধানী বাকুতে। একটু ডিটেল বলছি। সমুদ্র ও জঙ্গল প্রকৃতির দুই ন্যাচারাল কার্বন সিল্ক, যে পথে কার্বন ধুয়ে বেরিয়ে যায়, এর মধ্যে বায়ুমণ্ডলে গিয়ে মেশা কার্বনের 50% শুষে নেয় সমুদ্র। আরও ভেঙে বললে সমুদ্রে উপস্থিত প্ল্যাঙ্কটন, প্রবাল, মাছ, শৈবাল ও অন্যান্য সালোকসংশ্লেষকারী ব্যাকটেরিয়া। কিন্তু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের নেতৃত্বে করা একটি গবেষণায় বলা হয়েছে, জীবাশ্ম জ্বালানির ব্যবহারে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নির্গমন হচ্ছে তা সামলানোর জন্য ন্যাচারাল কার্বন সিল্কের উপরে ভরসা করা মূর্খামি হবে। তাতে যাই হোক, বিশ্ব উষ্ণায়ন আটকানো যাবে না। গবেষণাপত্রটি বিখ্যাত নেচার পত্রিকায় প্রকাশিত হয়েছে। বছর 15 আগে নেট জিরো তত্ত্ব তৈরি করা হয়েছিল। এর অর্থ বায়ুমণ্ডলে কার্বন নিঃসরণ কমিয়ে আনা, এতটাই কম যা প্রকৃতি শুষে নিতে পারে। এই তত্ত্বে ন্যাচারাল কার্বন সিল্কের কথা উল্লেখ ছিল না। বায়ুমণ্ডলের উপস্থিত কার্বন ডাইঅক্সাইডকে সামলানোর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের সরকার কিংবা কর্পোরেট সংস্থাগুলি জীবাশ্ম জ্বালানি পোড়ানো ও কার্বন নিঃসরণ না কমিয়ে ন্যাচারাল কার্বন সিল্ককে গুরুত্ব দিচ্ছে। বিশেষজ্ঞরা বিষয়টি নিয়ে ভাবার জন্য সরকারকে বললেও বাস্তবে তার প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছে না। আজারবাইজানের রাজধানী বাকুতে জলবায়ু সম্মেলন COP29 অথবা COP29-এ উন্নয়নশীল দেশগুলোর দাবি ছিল জলবায়ু পরিবর্তন সামলাতে বছরে অন্তত 1.3 লক্ষ কোটি ডলার বরাদ্দ করা হোক। কিন্তু উন্নত দেশগুলো চাপ দিয়ে মাত্র 30,000 কোটি ডলারে কিন্তু তারা সম্মত হয়, রফা করে, তাও আবার 2035 সাল থেকে। এই ঘটনায় ক্ষুব্ধ ভারতের প্রতিনিধি চাঁদনি রায়না বলেন, জলবায়ু পরিস্থিতি সামলানোর জন্য আমাদের দেশের যা প্রয়োজন তার কাছে এসব কিছুই নয়, একেবারে তুচ্ছ। যে উপায়ে 30,000 কোটিতে রফা হয়েছে তা মঞ্চে সাজানো নাটক বলেও বিদ্রুপ করেছেন তিনি। তবে বিরোধিতা করা হলেও চুক্তিটি খারিজ করা হয়নি। এবছর জলবায়ু সম্মেলনের প্রেসিডেন্ট দেশ আজারবাইজান।
চাঁদনি বলেন, আমরা প্রেসিডেন্ট দেশকে রাষ্ট্রপুঞ্জের জলবায়ু পরিবর্তন বিষয়ক দপ্তরের সচিবালয়কে জানিয়েছিলাম, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এ বিষয়ে বিবৃতি দিতে চাই। যে অসৎ পন্থা অবলম্বন করা হয়েছে তার বিরোধিতা করছি। তাকে সমর্থন জানান উন্নয়নশীল দেশগুলির প্রতিনিধিরা ও নাগরিক সমাজের সদস্যরা। যদিও এত সমালোচনার পরেও চুক্তিপত্রে বদল হয়নি, তবে চীন গোটা পর্বে নীরব ছিল। তাই ধরে নেওয়া হচ্ছে 30,000 কোটি ডলারে কিন্তু তাদেরও সমর্থন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ডিটেল খবরটা আপনারা জেনে নিলেন। তো এবছর অর্থাৎ 2024-এ জলবায়ু সম্মেলন কোথায় হয়েছিল এই ধরনের প্রশ্ন হলে তার উত্তর হবে আজারবাইজানের রাজধানী বাকুতে এবছরের জলবায়ু সম্মেলন COP-29 অনুষ্ঠিত হয়েছিল। এবং এখানে আপনারা বুঝতেই পারলেন, খবরটা পুরোপুরি শুনলেন যে বিজ্ঞানীরা ন্যাচারাল কার্বন সিল্কের উপরে অতিরিক্ত ভরসা করার কিন্তু সমালোচনা করেছেন। কার্বন নিঃসরণ কমাতে হবে, এটাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত বলে কিন্তু বিজ্ঞানীরা সম্মত হয়েছেন। তো যাই হোক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। জলবায়ু সম্মেলন অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জলবায়ু সংক্রান্ত আরও কিছু ভিডিও আমি অলরেডি দিয়েছি এবং আগামী দিনেও দেব। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। জলবায়ু পরিবেশ সংক্রান্ত যে সমস্ত বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো চাকরির পরীক্ষার জন্যই, তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই বাকি খবরের জন্য কিন্তু চ্যানেলটার প্রতি নজর রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।